সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তয়্যিবা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বি জিদনি ইলমা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক। এই টপিকের উপরে অনেক কথা, অনেক আলোচনা, অনেক কিছু ছিল। আমরা দশ পনেরো মিনিটের ভিতরে এই টপিকটা শেষ করব, কারণ যারা শুধু কোরআন মানেন বলেন তাদেরকে আমরা যতটুক চিনি জানি, আলহামদুলিল্লাহ ইল্লা বিইজনিল্লাহ তারা আলোচনা করেন, তাদের জ্ঞান গর্ব আলোচনা আমরা শুনি। তো শুধু কোরআন, অনলি কোরআন মানার কারণে প্রচলিত এই তথাকথিত মানবরচিত হাদিসপন্থীরা কোরআনকে অসম্পূর্ণ করার জন্য, কোরআনকে একমাত্র বিধান হিসাবে না মেনে কোরআনের বিধানের সাথে আরও অনেক ধরনের বিধান, অনেক ধরনের কিচ্ছা কাহিনী মানার জন্য তারা কি করে, কিছু প্রশ্ন করে এবং তারা দাবি করে যে কোরআন থেকে আমাদেরকে এই প্রশ্নগুলির উত্তর দিতে হবে। তো আমি এমন একটা টপিক দেখছি, যারা প্রশ্ন করেছেন তারা কোরআন থেকে এই টপিকটার মধ্যে এই আয়াতের স্পেসিফিক যে উত্তর তারা দিতে অক্ষম হয়েছেন। তারা না দিতে না দিতে পেরে অন্যান্য আয়াত, অন্যান্য রেফারেন্স, অন্য কিচ্ছা কাহিনী আমি বলবো না, কারণ তারা কোরআনের আয়াত বলছে, অন্য অন্য আয়াত দিয়ে তারা তাদের সময়টা কী করছে, শেষ করছে। সম্মানিত ভিউয়ার্স, এতে করে আমরা যারা শুধু কোরআন মানি যদি তাদেরকে উত্তর না দিতে পারি তাহলে কিন্তু আমরা কি হই, লজ্জিত হই। তো এই কোরআনপন্থীরা তারা নিজেদেরকে অনেক অনেক জ্ঞানী দাবি করে, তারা তাদের সাথে টপিক করতে যায়। যদিও আল্লাহ বলে দিছেন যে আমার কোরআন নিয়ে তারাই কি করে তর্ক বিতর্ক করে যারা কাফের, চল্লিশ নম্বর সূরা চার নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন। তো আজকে আমি যে কথাটা বলবো, এই আয়াত নিয়ে অনেক আলোচনা আছে। প্রচলিত হাদিসে গেলে তো আপনি এত নোংরা এত নোংরা কথা আপনারা শুনবেন যা কল্পনা করতে পারবেন না, ভাবতেও পারবেন না। সুতরাং আমরা ওইদিকে যাব না।
আমরা এই আয়াতটা পড়ব, আয়াতটার ওয়ার্ড টু ওয়ার্ড আমরা দেখব এবং এই আয়াত থেকে আমরা উত্তর খোঁজার চেষ্টা করব। প্রথম আসছে কি, ইয়াস আলু নাকা ওয়াস আলু নাকা, ওয়াও এবং ইয়াস আলু নাকা, তারা তোমাকে, কারা এক বচন, সালাম আল্লাহ মুহাম্মাদের কাছে তারা কি করছে, প্রশ্ন করছে। উত্তরটা কে দিচ্ছেন এইখানে তো বোঝার দরকার। তারা তোমারে প্রশ্ন করছে, কিন্তু আল্লাহ বলে নাই তুমি বলে দাও। সুতরাং যদি মুহাম্মদের হাদিস আমরা মান আমাদের মানতে হতো, মুহাম্মদ সালাম আল্লাহ মুহাম্মদের হাদিস যদি আমাদের মানার দরকার বা প্রয়োজন পড়তো, তাহলে আল্লাহ বলতো তুমি কি করো, তাদেরকে বলে দাও। বলছে না, তুমি বলো। ওই কাল আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দগুলি কোরআনে নাই। এখানে আল্লাহ বলছে না, তুমি বলো। কি বলছে? ওয়াস আলু নাকা আনিল মাহিদ, আনিল মাহিদ সম্পর্কে, কি সম্পর্কে? মাহিদ রজস্রাব ঋতু মেনস্ট্রুয়েশন পিরিয়ড সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে। প্রথম কথা হলো এটা একটা মাতৃত্বজনিত জিনিস, মহিলাদের রজস্রাব হবে, মহিলারা সন্তান প্রসব করবে। ষোলো নম্বর সূরার আয়াতের মধ্যে আল্লাহ বলে দিছে, এটা আল্লাহর ফিতরাত। আল্লাহ বলছেন লা তাবদিল্লা লি হালকিল্লাহ, এই কথাটা গেল। কিন্তু এখানে হাদিস যে অচল, এই কথাই কিন্তু প্রমাণ। তাহলে আজকে যদি সালামুন আলা মুহাম্মদকে বলার অনুমতি দিয়ে দিত যে তুমি বলে দাও, তাহলে কিন্তু এটা সংরক্ষণেরও কি ছিল, দায়িত্ব ছিল। আল্লাহ কিন্তু কোরআনের বাহিরে কোনো কিতাব, এ আমরা অসংখ্য আয়াত আপনারা জানেন, ওইগুলো গেলে ওই দিয়ে গেলে তো আপনারা আপনি শেষ করতে পারবো না, কোনো কিতাব নেই। আচ্ছা, পরে কি আসছে? বল, তুমি বলো। আচ্ছা, তুমি বলো যখন আসে, কারটা বলতে আসে? তুমি বলো। এই কথা বলার পরে যদি আর কোনো কথা এনে না থাকতো, তাহলে মনে করতাম যে সালাম আলা মুহাম্মদকে বলছে, আর উনি কি করছেন এই সমস্ত বই কিতাবে মানে বলে বলে গেছেন, আর ওরা কি করছে একজনের মুখ থেকে একজনের শুনে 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 বুখারী বলতে আইসে, আর বুখারী আইসে একেবারে উল্টাই লিছে সব কিছু, আইসে কিতাব বানিয়ে লিছে। যা হোক, তো আল্লাহ বলছে কুল হুয়া আজা, এটা এই সময়টা হইল একটা মহিলাদের কষ্টজনিত সময়। এখানে তা হোক, জাস্ট এক মিনিটের চেয়ে আরও কমে আমি একটা উদাহরণ দিচ্ছি, শুনুন। আমরা যখন স্কুলে পড়াশোনা করতাম, হাই স্কুলে যাওয়ার পরে কি করতো জানেন? আটটা না দশটা ক্লাস হইতো, আটটা ধরেন আটটাই ক্লাস হইতো। তো সকাল দশটা থেকে ক্লাস শুরু হইতো। তো শুরু হওয়ার পরে দেখা গেছে কি জোহরের আজান একবারে না, জোহরের নামাজ এবং টিফিন এর জন্য এক ঘন্টা আধা ঘন্টা বিরতি দিত। বিরতি কি করতো? বিরতি দিত। তো আমরা এই সময় যে সালাত আদায় করতো করতো যে যে মনে করেন যে হাঁটাহাঁটি করতো, আড্ডা দিয়ে যা যার যার মনে যেটা আমরা সেটা করতো। তো এইখানে দেখুন কি আসছে, কেন আমাদের এই আহলে কোরআন ভাইয়েরা উত্তর না দিয়ে সেরা বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী নিয়ে আসে। আয়াত রহিত হয়ে গেছে গা, আল্লাহ বলেন নাই। আরে আল্লাহ বলেন নাই মানে সমাধান দেন নাই। আমি গতকালকে তো তাইমুমের ব্যাপারটা বললাম, আল্লাহ তো ওই কোরআন ওই আয়াতের মধ্যে বলছেন। আচ্ছা, এইখানে কি করছে? আজা, এটা একটা কষ্টজনিত জমান। এরপর আসছে কি ফাতাজিলু, তাই তোমরা দূরে থাকো। এনে কিন্তু দূরে বলছে, তাই তোমরা দূরে থাকো। এনে আসছে ফাতাজিলু, তাই তোমরা বিরতিতে থাকো। এই সময়টায় তোমরা কি করো? ফাতাজিলু, তোমরা বিরতিতে থাকো, দূরে হলে হবে। এখন এই তথাকথিত হাদিসবাদীরা তারা কি করছে জানেন? তারা এখানে সুযোগ পাইছে, দূরে থাকতে বলছে ফাতাজিলু। ভাই, কোরআনের এটাই অলঙ্কার, এটা আল্লাহর ভাষা, এটা অলঙ্কার, ভাষার অলঙ্কার। এখানে আল্লাহ কি বলছেন? ফাতাজিলু, তোমরা বিরত থাকো, নিসা নারীদের থেকে, স্ত্রীদের থেকে, ফিল মাহিদ, ফিল মাহিদ রজস্রাব কালের মধ্যে। এই রজস্রাব কালটার মধ্যে ফিটা কিন্তু এর মধ্যে হবে। এই রজস্রাবটা যতদিন থাকে মধ্যে, এই রজস্রাব কালের মধ্যে তোমরা কি থাকো? বিরত থাকো। এখন এই তথাকথিত হাদিসবাদীর আনছে এনে ফাতাজিলু, দূরে থাকো, তাহলে কই ফুট, কয় ইঞ্চি, কই হাত দূরে থাকতে হবে, এটা তো এখানে বলা নাই। তাহলে কি করতে হবে? কোরআন অসম্পূর্ণ, কোরআন দিয়া চলবে না, কোরআনের সাথে এই মানব রচিত কি করতে হবে? কিচ্ছা কাহিনী মানতে হবে। তো এই শব্দটা হবে ফাতাজিলু, তোমরা বিরত থাকো, ফি মধ্যে কি মাহিত রজস্রাব, এই রজস্রাবের মধ্যে তোমরা তাদের সাথে কি করো? বিরতি, আমরা যেটা বলি বিরতি থাকো। আচ্ছা, ওয়ালা তাকরাবু হুন্না, ওয়ালা তাকরাবু হুন্না, এই সময়টাই তাদের কাছে যেও না। আচ্ছা, মানে এইখানে শুনুন, বলবো যে তাহলে ভাই আপনি যদি এই কথাটা বলেন, এর তো ইয়া নাই, কি জানি রে, এই সহবাস আরবিটা নাই। আমি বলবো কি, চার নাম্বার সূরার মধ্যে যান, ওইখানে গিয়ে দেন কাজে তোমরা মাকে বিয়ে করে না, মা শব্দটা নাই। তো ওইগুলি হয়েছে কি জানেন, ওইগুলি হয়েছে আল্লাহ ওদের অন্তর কি করছে, কুলুব মেরে দিছে, এদেরকে বিভ্রান্তিতে ফেলে দিছে, এরা কখনো ওইগুলি বুঝবে না। এই যে আমাদেরকে এরা বলবে এটা করতে হবে, তাহলে এই সময়টাই আমরা ওই দিকে যাব না, স্পেসিফিক উত্তর দেব। তাহলে আমি আবারও বলি, ফাআতাজিলু, তোমরা বিরতি নাও, অপশন নাও, ফি মধ্যে মাহিদ, ঋতুস্রাবের মধ্যে তোমরা কি করো, তাদের কাছে যাওয়া থেকে বিরতি নাও। ওয়ালা তাকরাবু হুন্না, আচ্ছা, হাত্তা, যতক্ষণ না তারা কি করে, যতক্ষণ না তারা ইয়াত হোরনা, ইয়াত হোরনা, তারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এখন এই যে তোহারা, তহারা, এই তহারা শব্দের অর্থ দুইটা হয়, একটা হলো পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, আর একটা হলো পবিত্র হওয়া। পরিষ্কার পরিচ্ছন্ন হইলেই পবিত্র হয়, কেউ পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে পবিত্র হতে পারে না। সুতরাং এইখানে যেটা আসবে এটা হইলো তারা যতক্ষণ পর্যন্ত না এই কাজটা থেকে কি হয়, পরিত্রাণ পায়, ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের কাছ থেকে কি থাকো, এই কাজটা থেকে তোমরা তাদের কাছ থেকে তোমরা বিরতিতে থাকো। আচ্ছা, ফাইজা, অতঃপর, এই ফার পরে ইজা আসলে এটা অতীতকালীন ক্রিয়া কাজ, কিন্তু ইজা আসার কারণে এটা বর্তমান হয়েছে, জরফে জামান হয়ে গেছে। আচ্ছা, তা তহার না, তা তহার না, তারা পবিত্র হয় যতক্ষণ না তারা পবিত্র হয়। এইখানে এই তথাকথিত গণ্ড হাদিসবাদীরা মনে করি কি জানেন, তারা অপবিত্র হয়ে গেছে। অপবিত্র আরবিটাই এখানে নাই। অপবিত্র আরবি অর্থ হলো নাজাস, ইন্নামাল মুশরিকুনা নাজাস। এই গণ্ড তথাকথিত হাদিসবাদীদের রয়েছে নাপাক, কারণ আল্লাহ বলছে যারা আমার বিধানের সাথে অন্য কারো বিধান কি করবে, সংযোগ করবে, তারা হইল নাপাক। আল্লাহ ওই যে আঠারো নম্বর সূরা সাতাশ বলছেন না, ওলা ইউশরিক ফি হুকমি আহাদা, আমি আমার বিধানের সাথে কাউকে অংশীদার করি না। তাহলে ওরা হয়েছে নাপাক, ওরা এই পৃথিবীর শ্রেষ্ঠ দামি না নামি সাবান দিয়া ধুইলেও কি হবে না, এরা পবিত্র হবে না। সুতরাং এইখানে তারা কি করবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আর আল্লাহ এনে কোথাও বলে নাই যে মিন্স হইলে তারা নাপাক হয়ে যায়, তারা যাই হোক।
তাতাহহারনা, এরপর আছে ফাআতুহুন্না, তখন তাদের কাছে, ফাআতুহুন্না তখন তাদের কাছে আসো। তার মধ্যে স্পষ্ট আমরা এটা বুঝতে পারলাম যে স্ত্রী আমার জন্য কি বৈধ, স্ত্রী আমার জন্য বৈধ। এখন তাদের মিন্স হওয়ার কারণে সে আমার কাছে কি হয়ে গেছে? অবৈধ হয়ে গেছে। অবৈধ মানে কি? আল্লাহ বলছে, অর্ডার দিছে। কি অর্ডার দিছে? এই সময় তুমি তার কাছে যেও না। তো এই সময় কার তার কাছে যে আমি কী করবো, এটা কি বুঝেন না? খাওয়াই দিতে হবে, খাওয়াই দিতে হবে। স্ত্রীর কাছে কে লেগে যায়? মিন হাইসু, মিন হাইসু যেমন, হাইসু যেমনভাবে, আমারা কুমুল্লাহ তোমাদের আল্লাহ কি করছেন? নির্দেশ দিয়েছেন। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইউহিব্বুনা ভালোবাসেন, হ্যাঁ, তাওয়া বিনা, তাওয়া বিনা তাওবাকারীদেরকে। এইখানে আল্লাহ অনুশোচনাকারী, তাওবাকারী, অনুশোচনাকারী, অনুকম্পাকারী ফিরে আসে। ওয়ুহিব্বুল মুতাতাহহিরিন যারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এইখানে তাহির শব্দটা পাই, তাহারাই ও তাহির ফাইয়া সেটা বলছে কি অপবিত্র। গাদা অপবিত্র আরবিটাই তুমি চিনো না, জানো না। এই শব্দটি, এই ওয়ার্ডটি নিয়ে আসিরা যেমন করে এই শুধু কোরআন মানি আর অনলি কোরআন মানি, এগুলি যেমন না জানার কারণে নয় ছয় পনেরো বারো করে, ঠিক ওইগুলি তো আল্লাহ ওদেরকে কি করছেন, একবারে ইয়া করে দিয়েছেন, মোহর মারা দিয়েছেন, ওদের সাথে কোনো কথাই নেই। সুতরাং আপনারা যদি ওয়ার্ড টু ওয়ার্ড পড়েন, এই আয়াতের মধ্যেই আপনার উত্তর আছে। আশা করি বিষয়টা গভীরভাবে লক্ষ্য করে বুঝবেন, কারণ এই আয়াত নিয়ে সেরা হাদিসবাদীরা, নাস্তিকরা কত ধরনের কিচ্ছা কাহিনী করে। আল্লাহ আমাদেরকে আরও সুন্দরভাবে কোরআন বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতু মোবারকাতান তয়্যিবা।